আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুব মজাদার একটি রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি পুরোপুরি দেখার আমন্ত্রণ রইল। দেখুন রেসিপিটা কতটা পারফেক্ট হয়েছে আর খেতেও দুর্দান্ত লাগে। আজকে রেসিপির জন্য প্রথমে একটি কড়াই নিয়ে নিলাম। কড়াইতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি পরিমাণ একটু বেশি দিতে হবে। দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে, অল্প পরিমাণে আদা রসুন বাটা, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো এমনভাবে মাখতে হবে যেন পেঁয়াজের গা থেকে পানি বের হয়ে পেঁয়াজগুলো মাখো মাখো হয়ে যায় আর হাতের মাখানোতে যেন অর্ধেক সিদ্ধ হয়ে গেছে এমন বোঝা যায়। দিয়ে দিলাম জিরার গুঁড়ো হাফ চামচ। আবারও খুব ভালো করে মাখিয়ে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে মশলাটা মাখিয়ে নিব। মশলা যত ভালোভাবে মাখানো হবে খেতে ততটাই মজা হয়। এখন দিয়ে দিলাম পাবদা মাছগুলো। খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। লাউ পাতা নিয়ে নিব। লাউ পাতার মাঝখানে শিরটা ফেলে দিব। দিয়ে দিব লাউ পাতার মধ্যে একটি পাবদা মাছ, কিছুটা পরিমাণ মশলা দিয়ে খুব ভালো করে মুড়ে গরম তেলের মধ্যে দিয়ে দিব। উল্টে পাল্টে এপাশ ওপাশ ভেজে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যেন ভালোভাবে মাছটা ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়। আর বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করলে মাছগুলো খুলে যাবে, পাতা থেকে বের হয়ে যাবে। মাছটা যখন সিদ্ধ হয়ে যায় তখন দুইটা ছেনি বা খুন্তি দিয়ে নেড়ে দিবেন। একটা দিয়ে করতে গেলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু মাছটা লম্বা আর খুব নরম। পারফেক্টলি সেদ্ধ হওয়ার জন্য এপাশ ওপাশ খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে এটা দুর্দান্ত হয়। আস্তে আস্তে উল্টে পাল্টে দিতে হবে সবগুলো মাছ। সবগুলো মাছ যেন খুব ভালোভাবে সিদ্ধ হয় এবং মচমচে ভাজা ভাজা হয়ে যায়।
এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা হয়। এটা আপনারা এভাবে ফলো করে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের কাছে অসম্ভব মজা লাগবে। তৈরি হয়ে গেল মজাদার পাবদা মাছের পাতুরি। আপনারা এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। পুরোপুরি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।